শ্যাম ভাই।
সিয়াম ভাই, সাবস্ক্রাইবার কাটা আছে?
এমনি বেশি 1000 আছে।
1000 হয়েছে। কি ভিডিও ছাড়ো তুমি?
এমনি সামনে।
আসসালামু আলাইকুম রোহান, আশা করি আপনি সকলে ভালো আছেন। আমি অনেকটাই ভালো আছি। আর এখন বাজে বিকাল 5টা। সারাদিন ঘুম পাড়তেছিলাম, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি অবশ্য শেষ। আকাশের ওয়েদারটা এখন অনেক সুন্দর। আর এখন যাবো বাইরে ঘুরতে। আজকে তো সারাদিন কোনো কাজ করি নাই, আজকে রিল্যাক্সে ছিলাম। আর গাইস, প্রতিদিন তো আমাদের রান্না করা লাগে, আজকে তো রান্না করা লাগবো না, কারণ আমাদের ওই যে উন্মুক্ত স্কুলের একজন বুয়া আছে, উনি সবসময় ফ্রি থাকে। ওনারা অবশ্য কইছি যে আমাকে রান্না করে দেন, যা টাকা নেন নিয়েন, উনি অবশ্য রান্না বান্না করে দেবো। আজকে ঝামেলা কম, এর লাগে একটু বাইরে বেরোচ্ছি ঘুরতে।
এনে দেখি দুইটা
চিপাগলির মাঝে দোকান রয়েছে, এই ক্যারাম বোর্ড আছে।
এই প্রথম দেখলাম না।
আর গাইস, বৃষ্টির পরে ওয়েদারটা অনেক সুন্দর, না দেখালে বুঝবেন না, খুবই সুন্দর একটা ওয়েদার। আর গাইস হাঁটতে হাঁটতে এখন আসছে একটা বাজারে, আমাদের বাড়ির পাশে বাজারটা অবশ্য ছোটোখাটো একটা বাজার, আমাদের এলাকার মধ্যে ছোটোখাটো একটা বাজার। এখন সামনের দিকে যাবো হাঁটতে। ঠিক আছে, এখন এসে চা খাইছে, আরে বাটপারে বিস্কুট খাই, আর রং চা কেউ মিষ্টি করে খায়। ওর কবেই দেখলাম ভাই, আরে বাটপার বলে রং চা মিষ্টি।
অবশ্যই অবশ্যই।
দুপুরে ভাত খাই না, দেখেন ডব ডব করে গিলতাছে খালি। 5টা পর্যন্ত ঘুমাইছে, ভাত খাবো কখন? হ্যাঁ, 5টা পর্যন্ত ঘুমাইলে ভাত খাই কখন? সকালে উঠছে মানে 3টা বাজে,
ও ইয়া এটা কি?
একটারও পরে উঠছোস। সাতক্ষীরা দাওয়াই সেন্টার। সারাদিন বহুত ঘুম পাড়ছি, এখন তো বাইরে বেরিয়েছিলাম ঘোরার জন্য। আর এদিকে আবহাওয়া খুবই সুন্দর, আর এটা হাইওয়ে রোড। সারাদিন ঘুম পাড়ে শরীর ব্যথা হয়ে গেছে, এখন একটু বাইরে বেরোচ্ছি ঘোরার জন্য। আর এদিকে তো ভাই প্রায় মানুষই মাছ ধরে, একবার কামি মাছ ধরা সারাদিনই দেখি, জেনে যায় ও নেই। ওই যে পিসিটা মাছ ধরতেছে, মাছও আছে অবশ্য। আল্লাহ, পিসিটা মাছ ধরতেছে, মাছ বললে একটাও পায় নাই। তুই একটা বসি নিয়ে বয়া যায় না। এ এনে মাছ পাওয়া যায় ভাই, এনে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। সারাদিন বয়া থাকলে হয়তো পাওয়া যায় অনেকগুলাই, কিন্তু বসি নিয়ে বইতে হইব। আর গায়ে সোয়ান কিন্তু বইছে মাছ ধরার লাগে, এই যে, হ্যাঁ এই যে আজকে মাছ মেরে হাজিরা তোলার লাগবো, সারাদিন তো কাম করে না, এর লাগে আজকে মাছ মেরে হাজিরা তোলার লাগে বসে। দেখা যাক কয়টা মাছ পাই। আর গাইস পিচ্চিটা, এই যে পিচ্চিটা দেখতেছে আমি ভিডিও করতেছি, এর লাগে আমার জিজ্ঞাসা যে আপনার চ্যানেলের নাম কি? আমি বলছি জীবন রহমাম ভ্লগস। এখন ও কয় যে ওরও চ্যানেল আছে। তোমার চ্যানেলের নাম কি?
শ্যাম ভাই।
সিয়াম ভাই।
ও বাবা, কি ফ্রি ফায়ার
সাবস্ক্রাইবার কয়টা আছে?
ফ্রি ফায়ার ছাড়া নাকি?
এমনি বেশি 1000 আছে।
1000 হয়েছে। কি ভিডিও ছাড়ো তুমি?
এমনি ছন্দ বলে।
ছন্দ বলো একটা, বলো তো।
মুখস্থ নেই।
ও বলে ছন্দ বলে ভিডিও ছাড়ে, দেখি একটা কও, বলো।
ছন্দ বলে, গান বলে, অভিনয় দেয় সব রকম। ওর কোম্পানিতে ফোন দিল টাকা বেতন দেবে বলে, তা সে আইডিতে রিপোর্ট করিল, মারার পরে তা সে আইডি আবার আবেদন করে দিয়েছে, তাই আইডি ঠিক দিতেছে।
হ্যাঁ, তোমার 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে? কি কয় ভাই, আমার তো 1000 সাবস্ক্রাইব হয় না, কিন্তু এই পিচ্ছি কয় আমার 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে অলরেডি। তুমি তো টাকা পাইবা ইউটিউব থেকে। ইউটিউবে? তাহলে তো তুমি ইউটিউব থেকে টাকা পাইবা।
এটা হলো ফেসবুকে।
ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে।
ইউটিউবে। ইউটিউবে তাহলে 1000 সাবস্ক্রাইব হলে তো টাকা পাইবা। 4000 ঘন্টা হয় না ওয়াচ টাইম?
ওই আসতেই মানে নেই।
4000 ঘন্টা হয় নাই? ও ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এখন হয় নাই, যার লাগে তো মনিটাইজেশন পায় নাই। তবে তোমার চ্যানেল চলে গেছে? স্ট্রাইক আইছে নাকি?
হ্যাঁ, ওইটা চলে গেল।
চলে গেছে? এই যে দেন পিচ্ছি কন্টেন্ট ক্রিয়েটর। গাইস, এটাও কি ভাবা যায়? ওই পিচ্ছি কয় যে আমার ইউটিউব চ্যানেল আছে, আর আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি, আর বলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হয় না, এর জন্য মনিটাইজেশন পায় নাই। আর আমার চ্যানেলে মনে হচ্ছে ভিউই হয় না, তাহলে আর সাবস্ক্রাইবার আইবো করতে। আর তুই তো মাছ ধরতে যায় ব্যর্থ।
না ভাই, এই 1-2 মিনিটে মাছ ধরা যায় ভাই?
কে?
এটা সময় নিয়ে বসতে হবে। মাছ ধরা একটা ধৈর্যের খেলা, বুঝছো? ধৈর্য ধরে বসে থাকলে অবশ্যই হবে।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করছে, 5 মিনিট চেষ্টা করার পর ব্যর্থ হয়েছে, এখন চলে আসছে। কি আর করবো, কিছু করার নাই। তো গাইস এদিকে জায়গায় জায়গায় খালি চটপটি আর ফুচকার দোকান, হালিমের কোনো ই নেই। চটপটি আর ফুচকা, এই জায়গায় হালিম মনে হয়। আর গাইস ভিডিওটা আজকে এখানে এন্ড করবো। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।